হাই, কি খবর তোর? কেমন আছিস? কতদিন পর আমাদের দেখা হলো। ও হেই, আসলেই অনেক দিন পর আমাদের দেখা হলো। কি অবস্থা তোর, ভালো আছিস তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আচ্ছা, এখন এগুলো বাদ দে, এখন বল কি খাবি? আজকে আমি তোকে ট্রিট দিব। কি, তুই আমাকে ট্রিট দিবি? সূর্যটা আজকে কোন দিকে উঠেছে আসলে দেখতে মনে নাই, কানে কি ঠিক শুনছি নাকি সেটাও তো বুঝতে পারছি না। কেন, আমি কি কখনো তোদেরকে কিছু খাওয়াই নাই? এটা তো তুই আমাকে বলতে পারিস না। আচ্ছা এখন বল কি খাবি? যদি কোনোদিন না খাওয়াই থাকি আজকে খাওয়াই দিব। তোর যেটা ভালো লাগে তুই সেটাই অর্ডার দে, আমি সব কিছুই খেতে পারি। আচ্ছা ঠিক আছে, আমি অর্ডার দিচ্ছি। এক্সকিউজ মি, এই বার্গার একটা দিবেন, পিৎজা একটা দিবেন, আর একটা মিট বক্স দিবেন। জলদি নিয়ে আসেন, ঠিক আছে? বাবা, তুই এত কিছু খাওয়াচ্ছিস আমাকে, আমার যে কি খুশি লাগছে তোকে বলে বোঝাতে পারবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন থাম, খাবার এসে পড়েছে, খেয়ে নি। হ্যাঁ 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 হ্যাঁ, চল খাই, অনেক খিদাও পেয়েছে। পিৎজাটাকে মজা নাও। এমা, আমি তো সব খেয়ে ফেললাম, এবার তুই কি খাবি? না থাক, সমস্যা নেই। তুই যখন খেয়ে ফেলেছিস, আমি তো খুব কমই খেয়েছি। তুই তো বলছিস আমাকে ট্রিট দিবি, তুই খেয়ে ফেলেছিস যখন টাকাটা দিয়ে দে। তুই আমাকে টাকা দেওয়ার কথা বলছিস? তুই জানিস না আমার কাছে যে কোনো সময় টাকা থাকে না, আমি তো টাকাই পাই না, আমাকে কে টাকা দিবে? আমার কাছে তো টাকা নেই, তুই বরঞ্চ বিলটা দিয়ে দি। আমার আগেই বোঝা উচিত ছিল তুই যে এরকমটা করবি।